আজ আমি আপনাদের এমন একজন মানুষের গল্প বলবো যার জীবন একদম সাধারণ ছিল, কিন্তু আল্লাহর প্রতি ভালোবাসা তাকে এমন এক অবস্থায় পৌঁছে দিল যা দেখলে আপনার চোখেও পানি আসবে। একটি ছোট্ট গ্রামে জন্ম নিল হাসান। তার পরিবার খুব দরিদ্র। সকাল থেকে রাত পর্যন্ত তারা হাহাকার করত খাবার জোগাড় করতে। হাসান ছোটবেলা থেকেই আল্লাহর নাম স্মরণ করত। আপনি কি জানেন, হাসানের প্রতিদিনের ছোট ছোট আমল তার জীবনের বড় বাঘ করতে সাহায্য করবে? হাসান দিনে কয়টা রুটি বঞ্চিত শিশুদের সাথে ভাগ করত, রোজানার নামাজ যথাযথভাবে পড়ত। যখন কেউ তাকে অবহেলা করত, হাসান ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করত। কল্পনা করুন, এমন একজন সাধারণ ছেলে যে তার জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করেছে, কি ফল আসবে? হাসান যখন যুবক, তার গ্রামে ভয়ঙ্কর খরা পড়ল, সব ফসল ধ্বংস, মানুষ অনাহারে। তবে হাসান তার ছোট ছোট আমল ও দানের ধারাবাহিকতা থামালো না। তিনি আল্লাহর প্রতি ভরসা রেখেই সাহায্য করত সব দরিদ্রদের। আপনি কি মনে করেন শুধু ছোট ছোট ভালো কাজই মানুষকে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে? একদিন গ্রামের এক ধনীর চোখে পড়ল হাসানের ভালো কাজ। ধনী ব্যক্তি সাহায্য করলো হাসানকে, কিন্তু হাসান ধনী হলো না, কিন্তু তার পরিবার আর অনাহারে থাকলো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাসানের নাম আল্লাহর কাছে উঁচু হলো, কারণ সে সত্যিকারের ভক্ত। ছোট্ট ছোট্ট আমল, ধৈর্য এবং ভরসা, এগুলো আল্লাহর কাছে অনেক বড়। আপনি কি আজ থেকে চেষ্টা করবেন? কমেন্ট করে জানান। হাসানের জীবন আমাদের শেখায়, দরিদ্রতা বা অভাব কোনো বাধা নয় আল্লাহর প্রতি ভরসা থাকলে। ছোট ছোট আমলও কেয়ার করতে পারে আপনার জীবন ও পরকাল। মানুষের সাহায্য করা, ধৈর্য ধরা এবং নামাজ পালন, এগুলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। আজ আপনি হাসানের গল্প থেকে কি শিখলেন? মনে রাখবেন, আল্লাহ সবসময় আমাদের সঙ্গে, যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করে, যারা সত্যিকারের আল্লাহতে বিশ্বাসী। এই গল্পটা কোনো বানানো গল্প নয়, এটা অনেক আগে কার ঘটে যাওয়া একটি ছোট্ট ঘটনা। আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।